তো জয় হিন্দ ভিউয়ার্স, অনেকজন জিজ্ঞাসা করছিলে যে Agniveer-এ চাকরি পাওয়ার পর কি আমি অন্য কোনো চাকরিতে যেতে পারি বা অন্য কোনো চাকরির প্রিপারেশান নেওয়ার মতো আমি পড়ার মতো সময় পাবো। তো দেখো, Agniveer-এ চাকরি করার অবস্থায় তুমি যদি অন্য কোনো চাকরিতে যেতে চাও তাহলে সেটাকে কনস্টেবলের উপরে হতে হবে, তো তবেই তোমাকে ওখান থেকে নর্মালি ছাড়বে। যেমন এএসআই, এসআই এরকম যদি তুমি সুযোগ পাও তবেই তোমাকে ছাড়বে। এমনও যদি এসএসসি জিডি, সবাই যেটা জিজ্ঞাসা করছো যে এসএসসি জিডিতে কি আমাকে যেতে দেবে, দেখো অফিসিয়ালি তোমাকে এসএসসি জিডিতে জয়েন করার জন্য Agniveer থেকে বেরোতে দেবে না। আর পড়ার কথা, তোমরা অনেকজন জিজ্ঞাসা করছো যে দাদা, যে দাদা বা Agniveer-এ থাকা অবস্থায় আমি কি পড়ার সুযোগ পাবো, অন্যান্য কোনো চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে পাবো? তো দেখো, এটা তোমার ডিপেন্ড করবে তোমার পোস্টিংয়ের উপর। তোমার যদি কোনো পিস এরিয়াতে পোস্টিং পড়ে তো সেখানে কাজের চাপ থাকে খুব বেশি, তো সেই জন্য পড়ার সময় পাবে না বললেই চলে। এবার যখন তুমি পড়ার সময় পাবে, সারা দিন ক্লান্ত হয়ে কাজ করে ডিউটি দিয়ে, সেই মুহূর্তে আর কি শরীর সাথ দেয় না। আর যদি হাই অ্যালটিতে বা কোনো ফিল্ডে তোমার ডিউটি পড়ে বা পোস্টিং পড়ে, সে এলাকাতে কি হয় না তোমার ফাঁকা টাইমটা একটু বেশি পাওয়া যায়, কাজ ডিউটিটা কম হয়, তো ওই টাইমে ফাঁকা টাইমে তুমি নিজের বই নিয়ে গিয়ে অফলাইনে সেটা পড়তে পারো। তবে সেই সেই এরিয়াতে নেটওয়ার্কের সমস্যা সমস্যা বেশি থাকে হাই এলটিতে বা আরও ফিল্ড এরিয়ার অন্যান্য জায়গাগুলো, তবে সময় পাওয়া যায় পড়ার জন্যে। তবে পোস্টিংটা তো তোমার গ্যারান্টি নয় না যে তোমার কোথায় পোস্টিং হবে। তো আজকে ছিল এই প্রশ্নের উত্তর। তো আরও যদি কোনো বিষয়ে তোমাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি সে বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। জয় হিন্দ।